হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। যদিও আমি ব্লগটা সকাল থেকে শুরু করি, তো আজকে সকালটা শুরু হয় এক স্নিগ্ধ অনুভূতি দিয়ে, কারণ ঘুম থেকে উঠে চলে এসেছিলাম রান্নাঘরে আপনাদের ভাইয়ার পছন্দের সবজি খিচুড়ি রান্না করার জন্য। নানা রঙের সবজির সমাহারে ভালোবাসার এক পাতলা খিচুড়ি তৈরি করলাম, যা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ। সে তো অনেক মজা করে খেলেন। তার তৃপ্তিময় হাসি দেখে আমার সকালটা যেন আরো উজ্জ্বল হয়ে উঠল। সব পরিশ্রম নিমিষেই দূর হয়ে গেল। এই যে ছোট ছোট আনন্দগুলো, এগুলোই তো জীবনের ক্যানভাসে ভালোবাসার রং বুলিয়ে দেয়। যাই হোক, সকালের খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম ঘর গোছাতে। মোট কথা সম্পূর্ণ বাসাটাই মোটামুটি গুছিয়ে নিলাম, সাথে আমার ইনডোর প্লান্টগুলোর পানি চেঞ্জ করে দিলাম এবং আমার ঘরে যে রাখা গাছগুলো ছিল সেগুলোকে পানি দিয়ে দিলাম। ইনডোর প্লান্টগুলো বা গাছগুলোর সাথে কাটানো মুহূর্তগুলো মনে অন্যরকমের একটা প্রশান্তি এনে দেয়, যা আসলে ভাষায় বলে বোঝানো যায় না। যারা গাছপালা পছন্দ করে তারাই জানে প্রতিটা গাছের জন্য কতটা মায়া, মনের ঠিক কতটা কাছাকাছি থাকে এই গাছপালাগুলো। যাই হোক, ঘরটা গুছিয়ে পরিপাটি করে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নায় আজকে ছিল টমেটো কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে রুই মাছের ঝোল, আর সেই সাথে ফ্রিজে গরুর মগজ ছিল, সেটাও রান্না করে নিলাম। বাসায় আপনাদের ভাইয়া আর আমি ছিলাম, রাজ কিন্তু বাসায় ছিল না, ও চলে গিয়েছিল ওর সোনামায়ের সাথে দেখা করতে। তো এরপর হঠাৎ করে দেখলাম যে আপনাদের ভাইয়া একটু বাইরে গিয়েছিল এবং আমার জন্য সিঙ্গারা নিয়ে হাজির হলো। তো সিঙ্গারার সাথে একটু গরম গরম চা করে নিলাম। এই শীতের দিনে যখন তখন আসলে চা খেতে ইচ্ছা করে, চা খাওয়ার কোনো নির্দিষ্ট সময় নেই। তো এরপর দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা একটু বাইরে বের হই। লাস্ট অনেক দিন ধরে আমি ঘরবন্দি ছিলাম বলা যায়। রাজের পরীক্ষা শেষ হওয়ার পর থেকেই আমি একদম বাসায় ছিলাম, যেহেতু বাইরে প্রচুর ঠান্ডা, তাছাড়া মুগ্ধ সোনাও ছোট, আর আলসেমির কারণেও বাইরে খুব একটা বের হওয়া হয় না। আজকে অনেকদিন পর বাইরে বের হয়ে খুব খুব ভালো লেগেছিল। মুগ্ধ সোনাও তো অনেক খুশি হয়েছে। অনেকটা সময় আমরা সেলফি রোড, ঝাউবনের রাস্তাগুলোতে ঘুরলাম। তো এরপরে চলে আসলাম শহীদ মিনার মাঠে। মানুষজনের আনাগোনা খুবই কম ছিল, যেহেতু প্রচুর ঠান্ডা, বলা যায় সত্য প্রবাহ চলে, তেমন একটা রোদের দেখা নেই। এই আবহাওয়াতে মানুষ খুব একটা বাসা থেকে বের হবে না, সেটাই স্বাভাবিক, আমরাই তো বের হই না। তাও আজকে আমরা অনেকদিন পরে একটু বের হলাম, কারণ মাঝে মাঝে বাসা থেকে না বের হলে মন মানসিকতা কেমন যেন খারাপ হয়ে যায়। তাই মনকে ফ্রেশ করার জন্য ঠান্ডা উপেক্ষা করে আজকে আমরা বাসা থেকে বের হলাম। কিন্তু বিশ্বাস করেন, ঠান্ডার কারণে বেশিক্ষণ আমরা বাইরে থাকতে পারিনি, এত পরিমাণে ঠান্ডা পড়ছিল কি বলবো। যাই হোক, তারপরে আমরা চলে গেলাম সোনালী ব্যাংকের সামনে। বাইরে বের হয়েছি আর সোনালী ব্যাংকের এখান থেকে চা খাবো না, সেটা কি হতে পারে? শীতের সন্ধ্যায় এই কনকনে ঠান্ডায় এক কাপ গরম গরম চায়ে চুমুক দেওয়ার যে প্রশান্তি, তা সত্যি অতুলনীয়। কাপের উষ্ণতা আর চায়ের সুগন্ধ নিমিষেই মনকে এক অন্য রকমের জগতে ভাসিয়ে নিয়ে যায়, যা সমস্ত ক্লান্তি বা শীতের তীব্রতা নিমিষেই ভুলিয়ে দেয়। সেখানে বেশ কিছুটা সময় কাটিয়ে তারপর আমরা বাসায় ফিরলাম। ঠান্ডার কারণে বাইরে বসে আমাদের তেমন কোনো কিছুই খাওয়া হয়নি। তো বাসায় ফেরার পথে আমরা নিয়ে এসেছিলাম চিকেন ফ্রাই আর মোজো। যেহেতু বাসায় আমরা দুইজন, রাত ছিল না, তাই দুই পিস চিকেন ফ্রাই নিয়ে এসেছি। এখন আমরা এখানে বসে বাসায় মজা করে চিকেন ফ্রাইটা খাবো। বাইরে এত পরিমাণে ঠান্ডা ছিল, আসলে আমি বলে বোঝাতে পারবো না। যারা বাইরে বের হয় তারাই এটা বুঝতে পারে। আমি লাস্ট অনেক দিন বাসা থেকে বের হইনি, বাইরে যে এত পরিমাণ ঠান্ডা সেটা আমি আসলে কোনোভাবেই ফিল করতে পারছিলাম না। তো খুব সুন্দর একটা সময় একসাথে কাটালাম, অনেকদিন পরে বাইরে একটু ঘোরাফেরা করলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন আর ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।